ওহ মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আচারি ফিশ ফ্রাই করবেন। এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি, যে কোনো মাছ দিয়ে এই মাছটা রান্না করতে পারবেন। আমি কাতল মাছ দিয়ে করেছি, বিশ্বাস করেন এটা যে গ্রানটা, গ্রানেই হচ্ছে আপনার পেট ভরে যাবে। টেস্টটা কিন্তু অসাধারণ। আর হাতের কাছে থাকা মশলাগুলো দিয়ে রান্না করতে পারবেন। আর দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। এখানে আমি কাতল মাছ নিয়েছি 1 কেজি। আপনারা যদি আধা কেজি রান্না করেন বা এর চেয়ে বেশি রান্না করেন তাহলে এই রেসিপিতে আপনারা রান্না করবেন। আমি যেহেতু সবকিছু মেজারমেন্ট করে দেবো। এই মাছটা ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে তারপরে মাছের যাতে যতটুকু সম্ভব পানি না থাকে একদম চিপ দিয়ে পানিগুলো বের করে নেবেন, তাহলে আপনার মাছ ভাজিটা অনেক ভালো হবে। যতটুকু সম্ভব পানি বের করে নেবেন। দেখেন অনেকগুলো পানি বের হয়েছে। প্রথমে আমি মাছটার সাথে কি করতেছি, অল্প একটু লবণ, লবণটা বেশি দেবো না কারণ ম্যারিনেশনে লবণ থাকবে। অল্প একটু লবণ দিচ্ছি, এখানে হাফ টি স্পুন লবণ। আর অল্প একটু লেবুর রস দিব। একটা লেমনের স্লাইস নিয়েছি, অল্প একটু লেবুর রস দিয়ে মাছটা আগে একটু হালকা মাখিয়ে রাখবো। লবণ এবং লেবুর রসটা যখন মাছের ভিতরে যাবে, মাছের টেস্টটা কিন্তু আপনার ডাবল হয়ে যাবে। এটা এখন হালকা মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দেবো। এর ভিতরে বাকি যে প্রিপারেশনগুলো আছে সেগুলো করব। এতে করে মাছটাও ম্যারিনেশন হয়ে যাবে, আমার অন্যান্য কাজগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। এখানে 6 পিস কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন। কাঁচামরিচ দুইটা ভাবে কাটবো, একটা হচ্ছে এভাবে স্লাইস করে কাটবো। আমি 3 পিস এভাবে স্লাইস করে কেটেছি। এখানে আমি আরও কয়েক পিস দেব, কিন্তু ম্যারিনেশনের জন্য চপ করে নেব কাঁচামরিচ। আর যদি বাচ্চাদের জন্য মাছটা রান্না করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা দিবেন না। এটা ভালো করে কুচি কুচি করে নেবেন কাঁচামরিচগুলো, যাতে মাছের সাথে মোটামুটি মিশে যায়। এই কাঁচামরিচের সাথে আর একটু ধনিয়া পাতা অ্যাড করবেন। একটু ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ভালো করে চপ করে নেবেন। একদম পারফেক্টলি চপ করে নেবেন যাতে মাছ ম্যারিনেশনের সাথে মিশে যায়। আবার পেস্ট করলে হবে না, পেস্ট করলে কিন্তু টেস্ট অন্যদিকে চলে যাবে।
আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা এখানে চপ করে রাখছি, এটা আলাদা। আর এই যে দেখেন এখানে কয়েক পিস কাঁচামরিচ আলাদা রেখেছি। এখানে আরও 4-5 পিস কাঁচামরিচ স্লাইস করে দেব। আমি যেহেতু একটু স্পাইসি বেশি পছন্দ করি এজন্য আমি আরও 4-5 পিস আলাদা নিচ্ছি, এগুলো স্লাইস করে নিচ্ছি। তারপর কয়েক পিস পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ ছোট বড় আছে। আমি যদি গ্রাম হিসেবে বলি এখানে প্রায় 150 গ্রামের মতো পেঁয়াজ আছে। আর পেঁয়াজগুলো একেবারে মোটা মোটা করে কেটে নেব। এই যে দেখেন পেঁয়াজগুলো সাইজ একটু মোটা হয়েছে, আর পেঁয়াজ একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি মাছটা ম্যারিনেশন করা দেখাবো। প্রথমে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি, অর্থাৎ অ্যারারুট যেটাকে বলি, আর 1 টেবিল স্পুন ময়দা, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, তবে জিরার গুঁড়া না, অনলি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন লবণ, আরও 1 স্পুন লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন কম বেশি করে, 1 স্পুন মরিচের গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া, আর একটু কালো গোলমরিচ। কালো গোলমরিচ পেস্ট করেও দিতে পারেন, আর এমনিতে ক্রাশ করেও দিতে পারেন, আর চাইলে সাদা গোলমরিচটাও ইউজ করতে পারেন। আর যদি বাসায় যদি বেকিং পাউডার থাকে, বেকিং সোডা না, বেকিং পাউডার, এই যে এটা, যদি বেকিং পাউডার থাকে তাহলে 1 স্পুন বেকিং পাউডার দিবেন, তবে না দিলেও চলে, অপশনাল। তবে বেকিং পাউডারটা দিলে কি হবে, মাছটা বেশি ক্রিস্পি হবে। তার সাথে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন আচার, আমের আচার, তবে এটা টক আচার, মিষ্টি আচারটা না। চেষ্টা করবেন যে টক যে আচারটা থাকে সেই আচারটা দেওয়ার জন্য। আর দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, আর দিচ্ছি অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই ম্যারিনেশনের সাথে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ যেটা চপ করেছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এটা ভালো করে কষলিয়ে নেবেন। এটা কাজ শেষ। তারপর মাছটা এই যে ম্যারিনেশনটা আছে ম্যারিনেশনে দিবেন। তবে এখানে একটু কথা আছে, মাছ যেহেতু ম্যারিনেশন করে অনেকক্ষণ রেখেছেন, মাছ থেকে কিন্তু একটা পানি ছাড়বে। মাছগুলো আগে তুলে নিচ্ছি। এই পানিটা দেওয়া যাবে না, কারণ এই পানিটা অতিরিক্ত লবণ। যতটুকু পানি থাকে চাপ দিয়ে ফেলে দিবেন পানিটা, চেষ্টা করবেন ফেলে দেওয়ার জন্য। তারপর এখন মাছগুলো ভালো করে মাখিয়ে নেন, সমস্যা নেই। এবার ভালো করে মাছগুলো আগে মাখিয়ে নেবেন, মাখিয়ে 2-1 মিনিট রেখে দিবেন। রেখে দিয়ে তারপর ফ্রাই করবেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। আমি আসলে কি সত্যিকার অর্থে যতবারই মাছ রান্না করেছি আমি খুবই এনজয় করেছি। এটা খুবই মজার একটি মাছ, আচারি ফিশ ফ্রাই বলে এটাকে।
মাছ ম্যারিনেশন শেষ, এখন 2-1 মিনিট রেখে দিয়ে তারপর ফ্রাই করবো। এর ভিতরে আমি তেলটা গরম করে নিচ্ছি। প্রথমে আমি খোলা একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে এমন পরিমাণে তেল দেবো, এই তেলটা অতিরিক্ত দেখা যাবে না, কিন্তু মাছের 1/3 অংশ যাতে তেলের ভিতরে ডুবে যায় সেই পরিমাণে তেল দেব। এটাকে বলা হয় শ্যালো ফ্রাই। তেল গরম হয়ে গেলে মাছটা ছেড়ে দিতে হবে। মাছটা যখন ফ্রাই প্যানে ছাড়বেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে মাছ নাড়ানো যাবে না। মাছ যদি নাড়ান সেক্ষেত্রে উপরে যেই ম্যারিনেশনটা দিয়েছেন, যেই লেজামটা দিয়েছেন, সেই লেজামটা ফ্রাই প্যানে লেগে যাবে, এটা ভালো হবে না। এই জন্য এক পাশ যখন প্রপারলি কুক হয়ে যাবে, প্রপারলি ফ্রাই হয়ে যাবে, তারপর ঘুরাবেন, এতে করে লেজামটা মাছের সাথে লেগে থাকবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা দিক। আর এই মাছটা যখন তেলে ছাড়বেন, বিশ্বাস করেন এটা যে একটা ঘ্রাণ, অস্থির একটা ঘ্রাণ অলরেডি মানে আসতেছে। ভিডিওতে ঘ্রাণ ফাটানোর কোনো সুযোগ নেই, তাহলে আমি ঘ্রাণটা ফাটিয়ে দিতাম। খুবই অসাধারণ একটা ঘ্রাণ। মাছটা যখন ফ্রাই প্যানে ছাড়বেন, ছাড়ার 1 মিনিট পর চুলার আঁচ মিডিয়াম করে দিবেন। 1 মিনিট পর, প্রথমে কিন্তু হিটটা বেশি থাকবে, এতে করে মাছ থেকে আর পানি ছাড়বে না। আর 1 মিনিট পর চুলার আঁচ মিডিয়াম করে দিবেন এই কারণে যাতে নিচে না পুড়ে যায়, কালারটা পারফেক্ট হয়। ওহ মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে, মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। এটা এখনো হয় না, এটা আরো হবে, ওয়েট করতে হবে। এক পাশ প্রপারলি না হলে তোলা যাবে না। এই যে মাছ দেওয়ার পর আরেকটা মাছ নেওয়ার জন্য মাছ সরানো যাবে না, এটাও আরেকটা ব্যাপার, কারণ মাছ সরাইলে মাছের উপরে যে লেজামটা আছে সেটা কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে আর মাছ ভালো হবে না। খুব কেয়ারফুলি টার্ন করতে হবে, ঘুরাইতে হবে। এখন আরেকটু হালকা হিট বাড়িয়ে দিতে হবে যখন ঘুরাবো। ঘুরানোর পর আরেকটু হিট বাড়ানোর কারণটা হচ্ছে উপরে যে কাঁচা অংশটা আছে, সেই কাঁচা যে লেজামটা আছে সেই লেজামটা যাতে দ্রুত শক্ত হয়ে যায়, তা না হলে কিন্তু আপনার লেজাম ভেঙে যাবে, মাছ থেকে পানি ছেড়ে দিবে। মাছ থেকে পানি ছেড়ে দিলে আর ভাজাটা বেশি মচমচা হবে না। মাছটা যখন আবার সেকেন্ড পার্ট ফ্রাই হয়ে যাবে আবার ঘুরিয়ে দিবেন। মাছ এটা কিন্তু দুইবারে ফ্রাই করতে হবে। এটার কারণটা হচ্ছে এই যে দেখেন মাছ থেকে কিন্তু পানি বাইর হচ্ছে, মাছে পানি থাকা যাবে না, ভিতরে কিন্তু জুসি হবে, তবে মাছে পানি থাকা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি লাগবে না। এই মাছটার ফ্রাইয়ের নিয়ম হচ্ছে আপনার দুইবারে ফ্রাই করতে হয়। একবার এক পাশ ফ্রাই করার পর তারপর ঘুরিয়ে আরেক পাশ ফ্রাই করবেন, দেন আবার ঘুরিয়ে ফ্রাই করবেন। ও দেখতে পাচ্ছেন এই যে তেলের যে ছিটকা আসতেছে এটা পানির কারণে আসতেছে। আমার মাছটা ফ্রাই হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
তারপর আমি বাকি সবগুলো মাছ এভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর অবশিষ্ট যে তেলগুলো ছিল সেই তেলগুলোতে আমি কয়েক পিস শুকনো মরিচটা শুধু গার্নিশের জন্য দিয়েছি, দেখতে অনেকটা সুন্দর হবে এজন্য। আর পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি, আর কাঁচামরিচ। এই কাঁচামরিচ পেঁয়াজের সাথে শুধু দুইটা জিনিস দিবেন, একটা হচ্ছে কালো গোলমরিচ। কালো গোলমরিচ বাটা থাকলে বাটা, আর তা না হলে এইভাবে দিবেন। আর সাদা গোলমরিচ দিলেও অসুবিধা নেই, তবে কালো গোলমরিচটার ঘ্রাণটা ভালো হয়, একটু বেশি পরিমাণে কালো গোলমরিচ দিবেন। আর অল্প একটু লবণ, শুধু পেঁয়াজে যে লবণটুকু লাগে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছে অলরেডি লবণ আছে। তারপর ঢাকনা দিয়ে 1 মিনিট রাখবো, এতে করে পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে যাবে। 1 মিনিট পর ঢাকনাটা খুলছি, তারপর পেঁয়াজগুলো এবার আমি ঘুরিয়ে দিচ্ছি। কালো গোলমরিচ, লবণ এবং পেঁয়াজের ফ্রাইয়ের যে কম্বিনেশন ফ্লেভার, বিশ্বাস করেন অস্থির একটা ঘ্রাণ আসছে এটা। এখন এবার হিট বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা 3 থেকে 4 মিনিট একটু ভালো করে সতে করে নিচ্ছি, পেঁয়াজটা একেবারে নরম হওয়া পর্যন্ত। তবে ব্রাউন কালার করা যাবে না, ব্রাউন কালার করলে টেস্ট অন্যদিকে চলে যাবে। তবে আপনারা চাইলে ব্রাউন কালার করে নিতে পারেন, সেটাও খারাপ লাগে না। তারপর যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিবেন। এই তেলের ভিতরে পেঁয়াজটা ভাজার পর যে ঘ্রাণ আসতেছে, সেটা বাইরে গেছে। আমি পেঁয়াজটা একটু হাফ কাঁচা রেখেছি, আপনারা চাইলে আর একটু ভেজে নিতে পারেন, আমার কাছে এইভাবে ভালো লাগে। এখন এই পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে পরিবেশন করেন, গরম গরম ভাতের সাথে পোলাওয়ের সাথে এনজয় করতে পারবেন। বিশ্বাস করেন এই রেসিপিটা আসলেই মানে জোস একটা রেসিপি। অলরেডি জিভে জল চলে আসছে। আমি অল্প একটু ট্রাই করে দেখি, দেখেন কতটা জুসি হয়েছে, উপরে ক্রাঞ্চি, ভিতরে কতটা জুসি। বিসমিল্লাহ, মানে খিদা বেড়ে গেছে এটার ঘ্রাণে।
উপরের অংশটা ক্রাঞ্চি আর ভিতরে একেবারে সফট। মানে একবার শুধু এভাবে মাছ ভাজিয়ে দেখেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। যে কোনো মাছ রান্না করবেন, এক্সিলেন্ট হবে, এক্সিলেন্ট। গরম গরম ভাতের সাথে খাওয়ার মজাই আলাদা। পোলাওর সাথেও খেতে পারবেন। বিয়ে বাড়িতে অনেক সময় এভাবে ফ্রাই করা হয়। বিসমিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।